বিশাল জাঁকজমক ও হই হুল্লোড়ে মাতল SMPI Saraswati পুজোর দিন। সকালে বাগদেবীর আরাধনার পর একে একে SMPI siliguri, Durgapur ও kolkata স্টুডেন্টরা প্রস্তুত হলো নাচ, আবৃত্তি ও একক অভিনয় প্রতিযোগিতার জন্য। ছাত্রছাত্রীরা কতটা এক্সাইটেড চলো দেখে নিই।
আমি দুর্গাপুর ব্যাচ 8-এর স্টুডেন্ট, kolkata য় এসেছি, সরস্বতী পুজোয় পারফর্ম করছি আবৃত্তিতে।
ফার্স্ট টাইম এসেছি আর ফাটাফাটি এখানে অ্যাটমসফিয়ার, এখানে প্রচুর ভিড়, সুন্দরভাবে সেজে উঠেছে এখানে মঞ্চ।
সকাল থেকে সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি SMPI ইভেন্টে, ডান্স করছি, টেনশনও আছে, তার সঙ্গে এক্সাইটমেন্টও আছে, সবকিছু মিলেমিশে একদম একাকার হয়ে গেছে, খুব আনন্দ হচ্ছে।
kolkata এলাম, খুব ভালো লাগছে, সোলো অ্যাক্টিং পারফরমেন্স করছি।
দুর্গাপুর থেকে এসেছি সরস্বতী পুজো দেখার জন্য, খুব ভালো লাগছে এসে, আর আমি ডান্স করছি।
আমি আজকে এখানে ডান্স পারফর্ম করছি,
এসে আমার ভীষণ ভালো লাগছে, এটা প্রথমবার আমি এসেছি।
আমি ডান্স করব এখানে।
সুপার এক্সাইটেড because এখানে পারফর্ম করতে পারবো ফার্স্ট টাইম।
দারুণ লাগছে, জাস্ট ফাটাফাটি।
নাচ, একক অভিনয় ও আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল প্রায় 100 জন ছাত্রছাত্রী এবং বিচারকের আসনে উপস্থিত ছিলেন সকলের প্রিয় অভিনেতা ববি চক্রবর্তী, ছিলেন কবির, হইচই আনলিমিটেড, ক্লাসরুম, এছাড়াও অন্যান্য সুপারহিট সিনেমার কোরিওগ্রাফার স্যান্ডি এবং ছিলেন SMPI এর administrative head and director miss Tuhina Pandey. এবার সরাসরি চলে যাব মঞ্চে, দেখে নেব সেই সব ধামাকাদার পারফরমেন্সের কিছু ঝলক।
কোন খুশিতে মন হলো যে আজ সুখী, বললা তোরা বন্ধু রে ফুল পাখি। আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যাই রাজা মহারাজাদের দোলা দোলা। চোরা কে দিল তেরা চলি मैं চলি।
সংসারের অসময়ে আমি ভরসা, আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়।
রেসিটেশনে প্রথম স্থান পেয়ে গেল ব্যাচ 57-এর পূজা সেনাপতি। কতটা খুশি পূজা?
আমি রিসাইটেশনে ছিলাম এবং পার্টিসিপেট করেছিলাম এবং তার সাথে এটা তার প্রুফ যে আমি উইনার হয়েছি। ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ SMPAi এ এটা আমার ফার্স্ট অ্যাওয়ার্ড। এই পাওনাটা খুব বড় পাওনা একটা আমার কাছে।
দ্বিতীয় স্থান পেল ব্যাচ 57-এর অঙ্কিতা ঘোষ এবং তৃতীয় স্থান পেয়ে গেল দুজন, সৌম্যজিৎ দাস ও শুভায়ন চাকি। একক অভিনয়ে প্রথম স্থান পেল সায়নী সেনগুপ্ত। দ্বিতীয় স্থান লাভ করল আবারও দুজন, পিয়ালি সর্দার ও স্নেহা রায়। স্নেহা ভাগ করে নিল ওর আনন্দ তোমাদের সাথে।
আমার ভীষণ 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 ভালো লাগছে। SMPAi তো মানে রক। আমি তো নেক্সট ইয়ার আবার আসছি।
থার্ড পজিশন পেল ব্যাচ 55-এর সুরজিৎ দাস। ডান্সে দুর্গাপুরের ছোট্ট অঙ্কিতা তার অসাধারণ নৃত্য পরিবেশনার দ্বারা বিচারকের মন জয় করে অর্জন করল প্রথম স্থান।
আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা দোটানাতে কালকে সে নিশ্চয়। জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়। নাতিনা নাতিনা ঘাটিনা নাতিনা ভোরের দরজা।
দ্বিতীয় ও তৃতীয় স্থান পেল পেহেলি পাল ও প্রণব গাঙ্গুলি। তৃতীয় স্থান পেয়ে প্রণব কতটা খুশি?
আমি খুব খুশি, আজকে আমি সেকেন্ড রানার আপ হয়েছি ডান্সের জন্য। Thanks to all the জাজেস। Valentine's Day plus Saraswati Puja দুটোতেই খুবই আমরা আনন্দ করেছি। Thanks to SMPAi.
2007 সালে SMPAI acting modelling course থেকে স্নাতক হওয়া এবং তারপর টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সারির কোরিওগ্রাফারদের মধ্যে অন্যতম স্যান্ডি আজ বিচারকের আসনে SMPI-তে তিনি হয়ে পড়লেন নস্টালজিক।
2007-এ আমি পাস আউট করেছি, আজকে 2019, 12 বছর পর আবার এখানে সব পুরনোদের সঙ্গে দেখা হচ্ছে, নতুনদের দেখতে পাচ্ছি। যখন আমরা ওই ভিড়ে দাঁড়াতাম, আজকে এসে আমরা সে দাঁড়িয়ে কথা বলছি তাদের সাথে। এই জার্নিটা আমার মনে হয় আমি যদি দুর্গাপুরে যখন এসেছিলাম তখন এসে যদি আমি SMPAI admission না নিতাম, হয়তো এই জায়গায় আমি এসে দাঁড়াতে পারতাম না। দেব ভেঞ্চার প্রোডাকশনের কবির আমি লাস্ট টাইটেল একটা কোরিওগ্রাফি করেছি, ক্লাসরুম করেছি, হইচইতে ছিলাম, বলদুর্গা মাইকিতে ছিলাম, প্রচুর রিয়ালিটি শো করেছি। আপনারা দেখেছেন ডান্স বাংলা ডান্স, বিন্দাস ডান্স। এই এত বড় জার্নিটা আমার মনে হয় এর পিছনে সব থেকে বড় হাত SMPAI।
সম্রাট স্যারের। আমার কাছে as a godfather Samrat sir. আমাদের west bengal SMPAi এমন একটা জায়গা যেখান থেকে প্রচুর কিছু শেখার আছে, প্রচুর কিছু জানার আছে, আর যার হাত ধরে আমরা কোনো আমাদের ভবিষ্যতের স্বপ্ন সেটা হয়তো আমরা পূরণ করতে পারবো। একটা প্ল্যাটফর্ম দরকার হয় যেখানে গিয়ে আমরা নিজেকে প্রুভ করবো, যেখানে গিয়ে আমরা দেখাবো যে হ্যাঁ আমরাও পারি বা আমরাও কি জানি বা আমার মধ্যে কতটা ক্যাপাবিলিটি আছে, আমরা সেটা SMPAI দেবে।
অন্যদিকে ববি চক্রবর্তীও তার মনের উচ্ছ্বাস জানান দিলেন গানের মাধ্যমে।
হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। Thank you, এইটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই।
এখানেই শেষ নয়, সরস্বতী পুজোর দিন আরও কি কি হলো জানতে সাবস্ক্রাইব করো SMPAI YouTube channel অথবা ফলো করো SMPAI এর ফেসবুক পেজ।